এই তাবারাকাল্লাযী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে মানুষে তাবারাকাল্লাযী এশার নামাজের পরে পড়বে, ওই মানুষ যদি ওই দিন বা রাত্রে যদি মারা যায়, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ওই তাবারাকাল্লাযীর খাতিরে তাকে জান্নাতুল ফিরদাউস দান করে দিবেন। সুবহানাল্লাহ। ও মুসলমান, তারপরেও শেষ নয়। বিশ্বনবী বলেছেন ওই তাবারাকাল্লাযীর ফজিলত, যে মানুষ এশার নামাজের পরে তিলাওয়াত করবে, ওই তাবারাকাল্লাযী মৃত্যুর পর ফেরেশতার রূপ ধারণ করবে আর আপনার মাথার সামনে দাঁড়াইবে। ফেরেশতারা যখন আসবে বলবে মার রব্বুকা, ওই তাবারাকাল্লাযী বলবে রব্বি আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা বলবেন আমি বললাম ওই লোকটাকে মার রব্বুকা, আর তুমি কে পাশ থেকে দাঁড়িয়ে উত্তর দেও, আমি তো ওই লোকটাকে বলছি। ওই ফেরেশতা বলবেন ওই লোকটাই আমি, আর আমি ওই লোকটা। বলেন সুবহানাল্লাহ। কিসের বদৌলত? এটাই তাবারাকাল্লাযী তিলাওয়াতের বদৌলত। আবার বলবেন মার রব্বুকা, ওই লোকটি পাশ থেকে বলবে রব্বি আল্লাহ। দুই নম্বর সওয়াল যখন প্রশ্ন যখন করবেন মার রব্বুকা, রব্বি আল্লাহ, ওয়া মা দীনুকা, তোমার দিন কি? ওই লোকটি পাশ থেকে বলে দিবে, পাশে থেকে বলে দিবে দিন হলো দ্বীন আল ইসলাম। বলেন সুবহানাল্লাহ। ওই ফেরেশতারা বলবে আমরা বললাম ওই লোকটাকে বলার জন্য, আর তুমি পাশে থেকে কে যেন উত্তরটা দিয়ে দাও দ্বীন আল ইসলাম। উনি বলবে ওই লোকটাই আমি, তুমি খালি উত্তর নিতেই থাকো, নিতেই থাকো। সুবহানাল্লাহ। তিন নম্বর প্রশ্ন যখন করা হয় মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফিকুম, বলো তুমি কোন ধর্মের অনুসারী ছিলে, তোমার নবীকে? ওই লোকটাই পাশ থেকে বলে দিবে আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন বিশ্ব নবী, আর আমি দ্বীন ইসলাম ধর্মের উপর রাজি আর খুশি ছিলাম। ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম ইসলাম ধর্মের উপর আমি রাজি আর খুশি ছিলাম। সুবহানাল্লাহ। ও মুসলমান, আজকে আমরা ইসলাম ধর্ম বাদ দিয়া অন্য ধর্ম তালাশ করি। ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম বলেন, ইসলাম ধর্ম বাদ দিয়ে অন্য ধর্ম আপনি তালাশ করবেন, আপনার সেটা আল্লাহর কাছে কবুল হবে না। আপনি ইহুদি নাসরা খ্রিস্টানদের অপসংস্কৃতি বাদ দেন, এই আমেরিকার চালচলন, আমেরিকার অপসংস্কৃতিগুলা বাদ দেন, আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসারী হন, আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হন, আপনি কার্ল মার্কস মাও সেতুংয়ের অনুসারী বাদ দেন, তার আদর্শ বাদ দেন। ও মুসলমান ছেলে এমন ভাবে চুল কাটলো, চিনা যায় না এটা কি মুসলমানের চুল কাটা দিল ও না এটা নেইমার ওই খ্রিস্টান কাফিরের চুল কাটাটা দিল। আবার সে মুসলমানের ছেলে, আছে না নাই এরকম? এমন ডিজাইনে চুল কাটে, মকরুহে তাহরিমি। চুল যদি আপনি এদিকে লম্বা এদিকে বাট্টি, এরকম যদি আপনি চুল কাটেন তাহলে চুল কাটা জায়েজ নাই, এটা হারাম। এরকম চুল কাটা সমানভাবে কাটবেন, এটাই হলো সুন্নত। এদিকে লম্বা এদিকে বাট্টি, এরকম চুল কাটা জায়েজ নাই। মুসলমানের বাচ্চা এরকম কাটবে কেন? আপনি বাবা হইলে তো আপনি দেখবেন আপনার ছেলে এরকম কাটলো কেন, এরকম খেয়াল রাখবেন। তারপর ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আপনাকে আমাকে শান্তির ধর্ম ইসলাম আল্লাহ পাক পরওয়ারদিগার আলম দিয়েছেন। ইসলামের মতো এত সুন্দর ধর্ম পৃথিবীর আর কোনো ধর্মই হতে পারে না। এমন ভাবে ফ্যান ফিন দিল, হাঁটুর মধ্যে ছেঁড়া, কোমরের মধ্যে ছেঁড়া, উরাতের মধ্যে দেখা যায়, আছে না নাই? ডিজাইন বার হইছে না এখন? ও মুসলমান, মুসলমানের ছেলে হইয়া ইহুদি খ্রিস্টানদের অপসংস্কৃতি কেন তার মধ্যে আসলো? হাঁটুর মধ্যে ফাড়া ছিলা ফেন পরে, আবার উরাতের মধ্যে ছিলা ফাড়া ফেন পরে। আপনি বাবাও দেখেন আর বলেন আমার ছেলেটা তো আপডেটেড হয়ে গেল। ও মুসলমান, হারাম হারাম হারাম, এটা কেন হবে? মেয়েরা ছেলেদের অপসংস্কৃতি কেন নিবে? ওই মেয়েরা ছেলেদের কাজ করবে আর ছেলেরা মেয়েদের কাজ করবে। ছেলেরা খানের মধ্যে দুল পরে, মেয়েরা পরবে, কিন্তু এখন ছেলেরাও পরে। ও মুসলমান, এখন দেখলাম সেদিন নাকের মধ্যে ও পুরুষের, আপনার পুরুষের মুসলমানের বাচ্চারা নাকের মধ্যেও দুল পরে, এটা বলে ডিজাইন। নাউজুবিল্লাহ। ফাবের মধ্যেও চুড়ি পরে। লা হাওলা ওয়ালা কুওয়াতা, উল্টা জামানা। আমার উস্তাদে মুহতারম আল্লাহ পাক পরওয়ারদিগার আলম যেন জান্নাতুল ফিরদাউস দান করেন, সবাই বলে আমিন। হাটহাজারীর মাদ্রাসার বয়ানে উনি নিজে বলছিলেন, ওই কথাগুলা বলতে গিয়ে ওই শেরগুলা বলছিলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা, উল্টা জামানা, আওরত বনে মর্দ আওর মর্দ জনারা। লা হাওলা ওয়ালা কুওয়াতা, উল্টা জামানা, আওরত বনে মর্দ আওর মর্দ জনারা। ও মুসলমান, এমন সময় আসিয়া গেছে যে পুরুষে মহিলার বেশ ধরে আর মহিলায় পুরুষের বেশ ধরে, এমন ভাবে টাইট ফেট, এমন ভাবে ফ্যান ফিন দিল। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের মনোনীত ধর্ম ইসলাম আমাদেরকে দান করলেন। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই ধর্ম বাদ দিয়ে এমন ভাবে টাইট ফ্যান ফিন দিল, এটা ফিন দিয়া বসিয়া পেশাব করার কোনো সুযোগ তার নাই। এমন টাইট ফ্যান দেখছেন না ফিন দিছে, সব দিকে উঁচা নিচা সব বাইর হইয়া যায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা, রুচিত বাধা লাগে না।
রুচিতে তো বাধা লাগার কথা। আমি তো এরকম টাইট ফাইট ফ্যান ডালার ফেনতে কোনো দাওয়াতও গেলে বড় সমস্যা আমার হয়। এত টাইট ফ্যান, এদিকে উষা নিচা সব বাইর হয়ে গেছে, একটু লুজ ফ্যান দিলে কি হয় মুসলমান? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইসলাম ধর্মের মতো শান্তির ধর্ম দুনিয়াতে নাই মুসলমান। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম যে ধর্ম আমাদেরকে দিয়েছেন, খুশি থাকতে হবে। এবং আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে পড়েছিলাম, যে সূরা তিলাওয়াত করেছিলাম, এই সূরা এমন বরকতময়। ওই ফেরেশতা আবার যখন বলছিলেন, তখন উত্তরগুলা ওই পাশে থেকে একজন ফেরেশতা বলবেন, সব উত্তর ওই ফেরেশতা দিয়ে দিবেন এবং দেওয়ার সাথে সাথে ওই ফেরেশতা বলে দিবেন, আমার সাথে ঝগড়া করার কোনো কারণ নাই, আমি এমন এক ফেরেশতা, আমার সাথে আপনি ঝগড়া করবেন না যতক্ষণ পর্যন্ত ওই লোকটি যে এশার নামাজের পর তাবারাকাল্লাযী তিলাওয়াত করিয়া ঘুম গিয়েছিল আর ওই রাত ওই দিনের ভিতর মারা গিয়েছিল। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম এই সূরার খাতিরে আল্লাহ তাআলা কি নিয়ামত দান করছেন। ওই ফেরেশতা বলবেন, যতক্ষণ পর্যন্ত ওই লোকটিকে আমি জান্নাতে পৌঁছাইব না, ততক্ষণ পর্যন্ত ওই লোকটির পিছন আমি ছাড়ব না। সুবহানাল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদিরুন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুরুল লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'িল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর। প্রতিদিন এশার নামাজের পর তাবারাকাল্লাযী তিলাওয়াত করবেন। ও মুসলমান, ওই দিন বা রাত্রে যদি মারা যান, ওই তাবারাকাল্লাযীর বদৌলতে, তার বরকতে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আপনাকে আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবেন। ও মুসলমান, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম মুসলমান হিসাবে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আপনাকে আমাকে বানাইছেন মুসলমান। মুসলমান আপনি আমি ইহুদি, নাসরা, খ্রিস্টান, বেঈমান, নাস্তিক, মুরতাদ নয়।
আপনি আমি হলাম মুসলমান, গর্বিত মুসলমান, গর্ব করে বলতে হবে আমরা মুসলমান। মুসলমান বীরের জাতি ভয় পেতে জানে না, মুসলমান বীরের জাতি ভয় পেতে জানে না। কাউকে আমরা ভয় করি না, একমাত্র আমাদের আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম, যার হাতে আসমান জমিন কুল কায়নাত, যে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম আসমান জমিন কুল কায়নাত বানাইলেন, ও আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমকে আমরা ভয় করি। যে আল্লাহ সব সময় আছেন, যে আল্লাহ কোনো সময় ঘুম যান না, যে আল্লাহর ঘুম নাই, নিদ্রা নাই, জিমানি নাই, কোনো কিছু নাই, ও আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের গোলাম। আমরা ইসলাম ধর্ম পেয়েছি, কোরআন শরীফ পেয়েছি, এর উপর আমরা খুশি এবং রাজি থাকলেই আমাদেরকে আল্লাহ জান্নাত দান করবেন। এজন্য কবি বলতেছেন, আলহামদুলিমান কদ্দার খায়রান ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। আলহামদুলিমান কদ্দার খায়রান ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। লা শিবহা ওয়ালা মিসলা ওয়ালা কুফওয়া লিমাওলা, লা ওয়ালদা ওয়ালা ওয়ালিদা লা আম্মা ওয়া খালা। আল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির হাক্কুন ওয়াল বাতিনু মাওলাহু বিলা কিল ওয়া ক্বালা। ফারদুন সামাদুন আন সিফাতিল খালক বারিউন রব্বুন আযালিয়ুন খালাকাল খালাকা কামালা। ইনি হলেন আমাদের আল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা, শেষ নি সময়, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে ইসলাম এবং মুসলমান হিসাবে, শান্তির ধর্ম হিসাবে রাজি এবং খুশি তাকিয়া ইমানওয়ালা জিন্দেগি, আমলওয়ালা জিন্দেগি এবং তাবারাকাল্লাযী প্রতিদিন এশার নামাজের পর তিলাওয়াত করব, মাগরিবের নামাজের পর ওয়াকিয়া তিলাওয়াত করবেন। হাদিস শরীফের মধ্যে আসছে, নবীজি বলছেন যে মানুষে মাগরিবের নামাজের পর ওয়াকিয়া তিলাওয়াত করবে, এই মানুষ মৃত্যু পর্যন্ত কোনোদিন অভাব দেখা দিবে না। বলেন সুবহানাল্লাহ। আমরা অভাবের জন্য আল্লাহ অভাব, অভাব ছাড়ে না, অভাব ছাড়ে না, অভাব ছাড়ে না, কিন্তু কোরআনের দ্বার দাঁড়ি না। অভাব ছাড়ে না, অভাব ছাড়ে না, কিন্তু কোরআনের দ্বার দাঁড়ি না।
বাগার সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি জিজ্ঞাসা করা হলো, হুজুর আপনি প্রতি বছর যে হজে যান ছেলে নিয়ে মেয়ে নিয়ে কিরকম কি করেন, কিচ্ছু তো আপনার নাই। উনি বললেন কিচ্ছু তো নাই, কিন্তু কোরআন শরীফে কি ওয়াকিয়া নাই? বলে ওয়াকিয়া আছে তো। বলে প্রতিদিন এশার নামাজের পর ওয়াকিয়া তিলাওয়াত করবেন, পৃথিবী যতদিন বেঁচে থাকবেন আপনার অভাব হবে না। সুবহানাল্লাহ। ও মুসলমান, ফজরের নামাজের পর ইয়াসিন তিলাওয়াত করবেন, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম সারা দিনের জিম্মাদার আল্লাহ বনিয়া যাবেন। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম আমলওয়ালা জিন্দেগি আমাদেরকে বানানোর তৌফিক যেন আল্লাহ দান করেন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।